বয়সে কয় দাঁত চলেছে কাকা?
দুই দাঁত।
দুই দাঁত। একটু কি কি বাচ্চা আছে ভাই?
কিসের বাচ্চা?
দুটাই খাসির বাচ্চা, আলহামদুলিল্লাহ। মা ছাগলটা কি জাতের আছে? বিটল জাতের না?
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। কৃষি প্রেমিক ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আপনাদের সঙ্গে রয়েছি আমি মেহেদি। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার প্রথমে আপনার কাছে চলে যায়। এবং যারা এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে পাশে থাকবেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি এখন রয়েছি নাটোর জেলার বড়াইগ্রাম থানার অন্তর্গত মৌখাড়া হাটে। এই হাটে উঠে থাকা কিছু পাঠা, মা ছাগল এবং কোয়ালিটিফুল কিছু বাচ্চা দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। ভিডিওটি একটু লম্বা হতে পারে, তাই না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বেশি কথা না বলে মূল ভিডিওতে যাওয়া যাক।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কাকার বাসা কোন জায়গায়? পশ্চিম নওপাড়া। চাচা, আজকে মৌখাড়া হাটে কয়টা পাঠা নিয়েছেন? পাঁচটা পাঠা নিয়েছেন। হাতে ধরে আছেন এই পাঠাটা কি জাতের কাকা? হ্যাঁ, টিয়া। বয়সে কয় দাঁত চলেছে কাকা? এখনো দাঁতে নেই। বয়স কয়দিন হতে পারে তাও? 7-8 মাস। আজকের বাজারে কেমন কি দাম চাচ্ছেন? 30,000 টাকা চাচ্ছেন। আজকের বাজারে কেমন কি দাম হচ্ছে কাকা? 18-20 পর্যন্ত হয়েছে না? সুন্দর একটি চিয়া ছাগল না কাকা? তাহলে পরবর্তী ছাগলে যাওয়া যাক চাচা। প্রায় একই রকম, মানে জোড়া 60,000 চাওয়ার মতো এরকমই। এটাও 20-22 দাম হচ্ছে না চাচা? এটা তো দেখতেছি ওগুলার চেয়ে একটু তুলনামূলক অনেক বড়, আলহামদুলিল্লাহ। কি জাতের চাচা এটা?
এইটা কি জানি কয় বাড়াতো।
মানে জাতটা তো ইয়া জানেন, তুতের ক্রস না? বয়সে কয় দাঁত চলেছে কাকা?
দুই দাঁত।
দুই দাঁত। একটু দাঁতটা দেখাই দেন তো।
দুই দাঁত না চার দাঁত না?
দুই দাঁত, আলহামদুলিল্লাহ। কাকা দাম চাচ্ছেন আজকের বাজারে কত?
আজকে 75 হচ্ছে 50।
75 চাচ্ছেন, 50 পর্যন্ত হয়েছে।
50 কয়।
আপনি শেষ কত ঠিক দিছেন চাচা?
65 ঠিক
65 ঠিক দিছেন। সুন্দর একটি তোতার কস, কাকা বলতেছে তোতার কস, 50 পর্যন্ত দাম হয়েছে আলহামদুলিল্লাহ আজকের বাজারে। চাচা পরবর্তী ছাগলটা দেখা যাবে? আলহামদুলিল্লাহ, আরেকটা সুন্দর একটি পাঠা, মুখের কোয়ালিটিও আলহামদুলিল্লাহ। কাকা এটা কি জাতের আছে? তোতা, অরিজিনাল তোতা না? বয়সে কয় দাঁত চলেছে চাচা? 60 দাঁত। কেমন কি দাম চাচ্ছেন আজকের বাজারে?
75,000 দাম চাচ্ছেন। আজকে মৌখাড়া হাটে কাস্টমারের সংখ্যা কেমন আছে?
কিন্তু কম আর কি, বলছে 55।
কম না? 55 পর্যন্ত দাম হয়েছে। আপনি কত ঠিক দিচ্ছেন চাচা শেষ?
তো ঠিক।
70,000 ঠিক দিচ্ছেন। সুপ্রিয় দর্শক, আজকের হাটে আপনাদের মৌখাড়া হাটে উঠে থাকা কিছু পাঠা দেখাবো, কিছু বাচ্চা ছাগল দেখাবো এবং মা ছাগল দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং আজকের বাজারে পাঠা এবং বাচ্চা ছাগল এবং মা ছাগলের দরদাম সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তাই আমাদের সঙ্গেই থাকুন। সুপ্রিয় দর্শক, সুন্দর আরো দুটি পাঠা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আসসালামু আলাইকুম কাকা। কাকা ভালো আছেন? কাকা আজকে কয়টা পাঠা নিয়েছেন? 6টা নিয়েছেন না? আপনার হাতে দুইটা দেখতেছি, তাহলে পর্যায়ক্রমে একটা একটা করে দেখবো ইনশাল্লাহ। কাকা এই আপনি হাতে ধরে আছেন, এটা কি জাতের পাঠা আছে? বিটলের ক্রস। বয়সে কয় দাঁত চলেছে কাকা? দাঁতে নেই। তাহলে কতদিন বয়স আছে? 10-11 মাস। আজকের বাজারে কেমন কি দাম চাচ্ছেন? 35,000 দাম চাচ্ছেন। আজকের বাজারে কেমন কি দাম হয়েছে পাঠাটার? 25 পর্যন্ত হয়েছে না? এই যে পাশে দেখতেছি সুন্দর আরেকটি, এটা বাচ্চা না? কি জাতের বাচ্চাটা কাকা? বিটলের বাচ্চা। আলহামদুলিল্লাহ, কালারটা অনেক সুন্দর। কাকা দাম চাচ্ছেন কত আজকের বাজারে? 22,000 চাইছেন। কেমন কি দাম হয়েছে? 16 পর্যন্ত হয়েছে না? যে পাশে এটা দেখতেছি, এটা কি জাতের কাকা? বড়টা 100 তোতা না? বয়সে কয় দাঁত চলছে কাকা? 4 দাঁত। কেমন কি দাম চাচ্ছেন? 65,000 চাচ্ছেন। কেমন কি কত পর্যন্ত হয়েছে কাকা? কত? 50 পর্যন্ত হয়েছে। আপনি কত ঠিক দিচ্ছেন শেষ? 60 হলে ইনশাল্লাহ বিক্রি হবে। এই যে এটা কি আপনার? এই পাশেরটা না? পাশেরটা কি জাতের আছে কাকা? এটাও বিটলের ক্রস। আজকের বাজারে কত দাম চাচ্ছেন এটা? 32,000। কত পর্যন্ত হয়েছে দাম? 22 পর্যন্ত হয়েছে না? সুপ্রিয় দর্শক, কাকার সুন্দর সুন্দর চারটি পাঠা দেখলাম এবং চলেন পরবর্তী আরো কিছু সুন্দর সুন্দর পাঠা দেখা যাক।
ভাই যে দাম দিছিল
দর্শক, আরেকটি সুন্দর দুটি পাঠা নিয়ে আসলাম, চাচার সাথে কথা বলে চলেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। চাচার বাসা কোন জায়গায়? বোয়ালসারা পাটপাড়া না? কি জাতের পাঠা নিয়েছেন এটা? এটা বেলজিয়াম আর ওটা ক্রস। বয়স কয় দাঁত চলছে কাকা? 2 দাঁত করে। কেমন কি দাম চাচ্ছেন আজকের বাজারে? জোড়া 85 চাচ্ছেন। কাস্টমার কত পর্যন্ত বলছে? জোড়া 65 পর্যন্ত দাম হয়েছে না? আপনি কত ঠিক দিচ্ছেন শেষ?
72 ঠিক দিছেন। সুপ্রিয় দর্শক, সুন্দর সুন্দর দুটি পাঠা। চলেন পরবর্তী এখন কিছু মা ছাগল দেখা যাক। সুপ্রিয় দর্শক, ভিডিওতে সুন্দর একটি মা ছাগল দেখাচ্ছি, এর দরদাম কেমন কি হতে পারে তা জানবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, এই মা ছাগলটা কি জাতের আছে? বিটল জাতের না? দেখতেছি তো ছাগলটা আলহামদুলিল্লাহ অনেক বড় আছে, আবার হচ্ছে সিলসিলা আলহামদুলিল্লাহ। গাব আছে না? 4 মাস পারে গাব আছে। আজকের বাজারে কেমন কি দাম বলতেছেন, এটা চাচ্ছেন কেমন? 27-28 দাম হচ্ছে। আপনি কত টাকা চাইছেন? 35,000 চাইছেন না? এর আগে কয়বার বাচ্চা দিছে ভাই? একবার দিছে, দ্বিতীয় প্রেগনেন্ট। 4 দাঁত বয়স, দ্বিতীয় প্রেগনেন্ট। কয়টা করে বাচ্চা হয় দাদা? দুইটা করে। কি জাতের পাঠা দিয়ে দেখান আছে? বিটল পাতা দিয়ে না? প্রিয় দর্শক, সুন্দর একটি বিটল ছাগল এবং পাঠা দেওয়া আছে হচ্ছে বিটল। ভাই বলতেছে যে 4 মাস পারে গাব আছে না? দাম কত পর্যন্ত হয়েছে বললেন ভাই? আরেকবার একটু বলেন। 27 পর্যন্ত হয়েছে ঘরে। সুপ্রিয় দর্শক, আপনি দেখতে পাচ্ছেন ক্যারেটের ভিতর দুইটা বাচ্চা, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর বাচ্চা দুটাই সুন্দর। আর এই মা ছাগলটা হচ্ছে এটা, এই মা ছাগলটারই বাচ্চা এই দুটা। ভাই কত টাকা দাম চাচ্ছেন জোড়া বাচ্চা সহকারে? 25,000 টাকা দাম চাচ্ছেন। বাচ্চা দুটো দেখার মতো দর্শক, মৌখাড়া উঠেছে। কি কি বাচ্চা আছে ভাই?
কিসের বাচ্চা এগুলো?
দুটাই খাসির বাচ্চা, আলহামদুলিল্লাহ বাম্পার ফলন। কেমন কি দাম হয়েছে ভাই? দাম হয়েছে কত টাকা পর্যন্ত আজকে? বাচ্চা সহকারে 17-18 দাম হয়েছে না? আপনি কত টাকা ঠিক দিচ্ছেন দাদা? 20,000 টাকা ঠিক দিচ্ছেন। সুন্দর দুটি বাচ্চা সহকারে। দর্শক, যারা বাচ্চা সহকারে মা ছাগল নিতে ইচ্ছুক তারা মৌখাড়াটা অবশ্যই আসবেন। প্রতি হাটেই কম বেশি ছাগল উঠে থাকে। ছাগলের বাচ্চা দুটি দেখেন, আলহামদুলিল্লাহ, বারবার দেখাচ্ছি, সুন্দর। সুপ্রিয় দর্শক, সুন্দর আরেকটি মা ছাগল। আসসালামু আলাইকুম কাকা। মা ছাগল না খাসি? আচ্ছা। সুপ্রিয় দর্শক, সুন্দর আরেকটি মা ছাগল নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম কাকা। কাকা, এই মা ছাগলটা কি জাতের আছে?
এটা হরিয়ানা।
হরিয়ানা না? ক্রস দেখতেছি, 100 না তো ক্রস। বয়সে কয় দাঁত চলেছে কাকা?
বয়স 6,000।
6 দাঁত। কেমন কি দাম চাচ্ছেন আজকের বাজারে?
দাম যাচ্ছি বাইরে
22,000 টাকা দাম চাচ্ছেন। প্রেগনেন্ট আছে কি?
দেখেন নাই,
প্রেগনেন্ট নাই না? আজকের বাজারে কত টাকা পর্যন্ত দাম হয়েছে?
16,000 পর্যন্ত দাম।
16 পর্যন্ত দাম হয়েছে না? আপনি কত ঠিক দিচ্ছেন কাকা?
আমি ঠিক দিচ্ছি 18।
18,000 টাকা ঠিক দিচ্ছেন। আলহামদুলিল্লাহ, বাটের সাইজও অনেক সুন্দর আছে।
সুপ্রিয় দর্শক, এই ছাগল দুটি দেখতেছেন, এই ছাগল দুটি সম্পর্কে মানে আজব দুটি কথা বলবো, আপনারা এই কাকার মুখ থেকে শুনবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম কাকা। কাকার বাসা কোন জায়গায়? কাশিকাটা। কাশিটা কাটা থেকে আছেন? এই দুটা লিয়ে আইছেন মা ছাগল? দুটাই কি মা ছাগল না দুটাই মা ছাগল? একটা খাসি আছে না? এই মা ছাগলটার বয়স কতদিন চলেছে কাকা? খুব তো রাগি দেখতেছি কাকা। মা ছাগলটার বয়স কত চলেছে? কয় দাঁত? 6 দাঁত। এর আগে কয়টা বাচ্চা, কয়বার বাচ্চা দিছে কাকা? 4-5 বার। মাশাআল্লাহ। কাকা এখন কি প্রেগনেন্ট আছে বর্তমানে? 1 মাস। তার মানে শিওর না কোনো, এক মাসের ওই প্রেগনেন্ট ধরা ধরে না। কাকা কি জাতের এই ইয়াটা মা ছাগলটা? দেশাল একবারে হাতির মতো চেহারা দেখেন কাকা দর্শক, একবারে হাতি বরাবর আলহামদুলিল্লাহ। ওলানের সাইজটা দেখেন, ওলানের সাইজও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আছে। কাকা আজকের বাজারে কেমন কি দাম চাচ্ছেন? 40 দাম চাচ্ছেন। এই একটা এই মা ছাগল 40 দাম চাচ্ছেন। এই পাশের খাসি এটা কি এই ছাগলেরই নাকি? একজন বলল যে আপনার এই খাসি এখনো দুধ খায়, এটা কি সত্যি? এত বড় খাসি এখনো দুধ খায়? একটু দেখান যাবে না? খাবি এখন?
এখন দুধ খাওয়া যায়।
দর্শক অবিশ্বাস্য জিনিস, এই দেখেন একটু দুধ খায় বলে এখনো খাচ্ছে না, একটু আগে খাইছে হয়তো বা। কাকা এই খাসির দাম কত চাচ্ছেন? 25,000। কাকা এই মা ছাগলটার দাম কত পর্যন্ত উঠছে? আমার সাথে কতক্ষণ একটু, কত পর্যন্ত দাম উঠছে এটা? 30 পর্যন্ত উঠছে না? আপনি শেষ কত ঠিক দিচ্ছেন কাকা?
3000 ঠিক দিচ্ছি আমি।
33। ও সুপ্রিয় দর্শক আলহামদুলিল্লাহ সুন্দর সুন্দর মা ছাগল দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক, এখন মৌখাড়া হাটে উঠে থাকা সুন্দর সুন্দর কিছু বাচ্চা ছাগল দেখার চেষ্টা করব। চলেন ভাইয়ের সাথে কথা বলা যাক। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন? ভাই আজকে কত পিস বাচ্চা নিয়ে আইছেন?
বলছিলাম মনে হয় 21টা মনে হয়,
21 পিস আলহামদুলিল্লাহ। এখন বর্তমানে কয় পিস আছে ভাই?
না 12-13টা আছে।
12-13টা। আর বাদ বাকিগুলো বিক্রি করছেন। আজকে কত টাকা গড় রেটে বিক্রি করছেন এই বাচ্চাগুলো?
বাচ্চা বিক্রি হচ্ছে আপনার 10, 12, 13, 10, 12, 13 এরকম।
মানে 10 থেকে 13-র মধ্যেই সব। ভাই এই যে আপনার হাতে তিনটা বাচ্চা দেখতে পাচ্ছি, এই বাচ্চাগুলো মেয়ে বাচ্চা না?
এটা মেয়ে বাচ্চা,
কি জাতের বাচ্চাটা ভাইয়া?
এটা হরিয়ানা বাচ্চা।
হরিয়ানা বাচ্চা। আলহামদুলিল্লাহ মুখের কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। ভাই আজকের এই বাচ্চাটার বয়স কত ভাই? বয়স
বয়স আপনার মোটামুটি 3 মাস।
3 মাসের মতো। কত টাকা দাম চাচ্ছেন? কত টাকা দাম চাচ্ছেন দাদা?
এর দাম চাচ্ছি ভাই 13,000।
13,000 টাকা।
চা দাম নিলে কম আছে।
নিলে কম হবে আলহামদুলিল্লাহ। দেখেন গলার ঝুলটুল আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর বাচ্চা ভাই, বাচ্চাটা
দেখেন সব দিকে ভাইয়ের জিনিসটা সবসময় দেখে নেওয়ার চেষ্টা করবেন, ভাই সবসময় নিখুঁত জিনিস বেচার চেষ্টা করে আলহামদুলিল্লাহ।
পার্সেন্ট আলাদা নেই।
ভাই এই সামনে দেখতেছি এটা কি জাতের বাচ্চা ভাই?
বিটল জাতের খাসি বাচ্চা ভাই।
বিটল জাতের খাসির বাচ্চা না ভাই? এর সাথে যে আরেকটি দেখলাম, বাচ্চাটা যে আরেকটা দেখলাম ভাই, ওইটা কি করলেন?
এটা এই ভাই নিচে ভাই, এই যে হ্যাঁ এই বাচ্চা
এ ভাই লিছে না? সুন্দর কোয়ালিটি আলহামদুলিল্লাহ। মা ছাগল না ভাই?
হ্যাঁ খাসি খাসি খাসি।
খাসি? ও খাসি আলহামদুলিল্লাহ। এগুলো তো অনেক ভালো জাতের, উন্নত জাতের
এই দেখেন খাসির বাচ্চা ভাই, তোতা খাসি বাচ্চা। দেখেন কয় টাকা দিয়ে দিচ্ছে?
তোতা খাসির বাচ্চা আলহামদুলিল্লাহ। কত টাকা দিয়ে বিক্রি করছেন ভাই আপনি?
আমি বিক্রি করছি কত দিয়ে বেচছি ভাই?
কত দিয়ে কিনছেন ভাই? 10,000 টাকা দিয়ে আলহামদুলিল্লাহ।
10,000 টাকা দিয়ে খাসির বাচ্চা, তোতা বাচ্চা।
খাসির বাচ্চা 10,000 টাকা দিয়ে আলহামদুলিল্লাহ। কোয়ালিটি দেখেন, কান দেখেন, ঠিক মতো পালতে পারলে এবং খাওয়াতে পারলে নিম্নে 60-70 হাজার টাকা হবে ইনশাল্লাহ, আশা করা যায়।
এটা আপনার 45,000 টাকার মান নাই, তবে খাওয়াতে ভালো করে আপনি খাওয়ার যত্ন দিলে ইনশাল্লাহ হবে।
ভাই এই বাচ্চাটা কত দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি 12,500।
12,500 টাকা না?
ওটা 10 দিয়ে দিচ্ছি, এটাও 10।
মানে 10 হলেও এটা ইনশাল্লাহ সেল হবে ভাই।
এটা বিটল।
বিটল দুটা খাসির বাচ্চা আলহামদুলিল্লাহ। ভাই তাহলে পরবর্তী বাচ্চাগুলো দেখি,
পরবর্তী বাচ্চা হলে আপনার এখানে বাচ্চাগুলো ওইখানে আছে,
ওখানে আছে না? আচ্ছা ভাই এই যে এখানে আলহামদুলিল্লাহ।
তাহলে দেখা যায়। রাজস্থানি তোতা,
কি কি জাতের আছে ভাই এগুলা?
আরে রাজস্থানি তোতা ভাই,
রাজস্থানি তো আলহামদুলিল্লাহ। কোয়ালিটি গুলো দেখেন দর্শক, একবারে মুখের ডিল ডাল গুলো দেখেন, সুন্দর সুন্দর, বিভিন্ন রকমের কালো লাল সাদা।
বিভিন্ন রকমের বাচ্চা আছে। আরে মুখটা দেখেন, বাচ্চা ছোট হলে বাচ্চাটার মুখটা দেখেন,
মুখটা দেখেন একটু, মুখ দেখেন দর্শক।
আয় দেখেন ফুল, আয় দেখেন
দর্শক আপনারা জানানোর উদ্দেশ্যে বলতেছি যে যারা বাচ্চা কিনবেন চেষ্টা করবেন সবকিছু দেখে নেওয়ার, মুখ, পার্সেন্টেজ এবং ছাগলের এই বাচ্চাটার কোনো খুঁত আছে নাকি এগুলো সবকিছু দেখে নেওয়ার।
পার্সেন্ট টার্সেন্ট দেখে কিনা।
বাড়িতে গেলে আপনি এগুলা চেক করলে আপনি যদি সমস্যা পান তাহলে কিন্তু হবে না। কিন্তু ভাইয়ের কালেকশন আলহামদুলিল্লাহ অনেক সবসময় সুন্দর এবং ভাই সবসময় হাই কোয়ালিটির বাচ্চাগুলো বিক্রি করার চেষ্টা করে বা আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করে।
হ্যাঁ কিনার আগে
তাই আপনারা যারা এ ভাই প্রতি মৌখাড়া হাটেও যায় এবং তেবাড়িয়া হাটেও যায়, আপনারা চাইলে ভাইয়ের নাম বলেন।
আমার নাম হচ্ছে শামীম, আমার বাসা হচ্ছে নাটোর নলডাঙ্গা ভাই।
নলডাঙ্গাতে না? শামীম ভাই। ভাই আপনার নাম্বারটা বলে দেন, যদি কেউ নিতে চায় আপনাকে যোগাযোগ করবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমার নাম্বার হচ্ছে 01871844110।
01871844110।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, কারো লাগলে ইনশাল্লাহ যোগাযোগ করলে গোটা বাংলাদেশ হোম ডেলিভারি।
সুপ্রিয় দর্শক, ভিডিওতে যে নাম্বারটি বললাম আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করে শামীম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। শামীম ভাইতে নিঃসন্দেহে আপনারা এই ছাগল কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। ছাগল শামীম ভাই আমাদের অনেক পরিচিত, অনেক পুরাতন ব্যবসায়িক, আপনাদেরকে স্বল্প মূল্যে সুন্দর সুন্দর কোয়ালিটির ছাগল দেওয়ার চেষ্টা করে। ভাই এগুলার বাচ্চার দামগুলো কেমন চাচ্ছেন আজকের?
এগুলো বাচ্চা আপনার গড় দাম পড়বে মনে করেন, এখানে বাচ্চা আছে আপনার 10 থেকে, হ্যাঁ 10 থেকে শুরু করে একটা বাচ্চা কম আছে, একটা বাচ্চা 8,000 টাকা হলে দেওয়া যাবে। এটা হরিয়ানা,
এই বাচ্চাটা 8,000 টাকা না?
এখন বলেন এই বাচ্চাগুলোর সর্বনিম্ন রেট কত আছে ভাই আজকের বাজারে?
এখানে এটা 8,000 থেকে শুরু করে এখানে আপনার বাচ্চা আছে মনে করেন 12,000 করে, 8 থেকে 12,000।
এই 8,000। এরপরে কত আছে? 12,000 পর্যন্ত। আট মানে সর্বনিম্ন 8,000 টাকা। 8,000 টাকা হলে সুন্দর সুন্দর কোয়ালিটিও বাচ্চা পাবেন ইনশাল্লাহ। দেখেন
তাহলে ফোনে কারো নিতে মন গেলে আপনি মকুরা হাটে আসলে পাওয়া যাবেন।
মৌখাড়া হাটেও আসতে পারবেন দর্শক। সুপ্রিয় দর্শক, আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। বাচ্চাগুলোর মুখের কালেকশন দেখেন আলহামদুলিল্লাহ।
সব বাচ্চার মুখ আছে।
এরপরে চলেন একটু এর থেকে বড় সাইজের কিছু বাচ্চা দেখা যাক। আসসালামু আলাইকুম কাকার নাম? আলম। কাকা এ দুইটা কি জাতের বাচ্চা আছে? বিটলের ক্রস। খাসির বাচ্চা না দুইটাই খাসি? আলহামদুলিল্লাহ এক জোড়া। আচ্ছা, আজকের বাজারে কেমন কি দাম চাচ্ছেন খাসির বাচ্চা দুইটি?
আপনি বাচ্চা কিনতে আরে।
দুইটা 26 পর্যন্ত হয়েছে আলহামদুলিল্লাহ। 1000 জন্য বেঁধে আছে এখন। সুপ্রিয় দর্শক, মৌখাড়া হাটের সুন্দর সুন্দর দুইটি খাসির বাচ্চা, গাটা দেখেন একবারে সিলসিলা। আপনি যদি এই বাচ্চাগুলো নিয়ে ভুসি খড় এগুলো খাওয়াতে পারেন, এর শরীর কোনো সময় ভাঙবে না। অলরেডি শরীর ধরেই আছে, এরপরে শরীর বাড়তেই থাকবে আলহামদুলিল্লাহ। 26 পর্যন্ত বাচ্চা দুটির দাম হয়েছে, আর 1000 হলে কাকা সেল করবে ইনশাল্লাহ।
ওই সাদা জোড়া কত?
সুন্দর সুন্দর আরো কিছু বাচ্চা ছাগল দেখাচ্ছি। আসসালামু আলাইকুম ভাইয়ের, আপনার নাম?
ভাই
শফিকুল ভাই, আজকে কয় পিস বাচ্চা নিয়েছেন?
10 পিস ভাই।
10 পিস। কি কি জাতের বাচ্চা আছে ভাই? দেখতেছি তো কালারফুল,
হরিয়ানা আছে, বিটল আছে
তোতাপুরি, হরিয়ানা এবং বিটল। ভাই এগুলার বয়স কতদিন করে চলছে দাদা?
ভাই।
বয়স কতদিন করে চলছে?
বয়স আছে 7 মাস আছে, 6 মাস আছে, 5 মাস আছে, 4 মাসের আছে।
সর্বনিম্ন 4 মাস, উপরে 7 মাস। এগুলার বাজার কোয়ালিটি কেমন, দাম কেমন চাচ্ছেন?
এই জোড়ার দাম চাচ্ছি 42,000 ভাই।
জোড়া 42,000।
হ্যাঁ, এই জোড়া জোড়া 30,000 টাকা দাম উঠছে ভাই আজকের হাট।
কোন দুটা? এই দুটা? এই জোড়া 32 পর্যন্ত দাম হয়েছে না?
হ্যাঁ ভাই,
সুপ্রিয় দর্শক, এই দুটি বাচ্চা 32 পর্যন্ত দাম হয়েছে। আর পাশের এই দুইটা ভাই
এটা দাম আছে ভাই হচ্ছে আপনার 12,000 করে দাম হয়েছে,
12 পর্যন্ত দাম হয়েছে না? আর এই যে লাল এবং সাদা মিশ্রিত ভাই 15,000 পর্যন্ত হয়েছে না?
15,000 হয়েছে ভাই, 15,000 করে। হ্যাঁ ভাই,
এগুলো শেষ ঠিক দিছেন কত ভাই আপনার দামগুলো?
এটা 35 ভাঙে দিছি ভাই।
35,000 ভেঙে দিছেন। আর এই আরো কিছু কম হলেও হবে।
এটা আরো কিছু কম হলেও দিয়ে দেবো।
আর এই দুটা
এটা হচ্ছে আপনার 14,000 হলে বেঁচে দেবো ভাই।
এটা 14 হলে একদম। আর এই পাশেরটা
এটা 13,000 ভাই।
একদম 13,000। সুপ্রিয় দর্শক, মৌখাড়া হাটে আপনারা জানেন প্রতি হাটেই পাঠা, মা ছাগল, খাসি এবং বাচ্চা ছাগল উঠে থাকে হিউজ পরিমাণে।
সবগুলাই খাসি ভাই, সবগুলাই খাসি।
সবগুলাই খাসি না?
আপনারা যদি খাসি মানে ছাগলের খামার করতে চান তাহলে মৌখাড়া হাটে আসতে পারেন।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করে আপনাদের ছাগলপ্রেমী বন্ধুদের ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন। আমাদের সঙ্গে শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এবং আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।